এরকম লম্বা লম্বা আমি মুইঠাগুলো রেডি করে নিয়েছি। আর কি সুন্দর দেখো হয়েছে মুইঠাগুলো। তো চলো আমার মুইঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস আজকের লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমার কমেন্ট করে জানিও। তো আজকেও তোমাদের জন্য একটা খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। তো কিচেনে এখনো যাইনি, বাইরে তোমাদের সাথে ইন্ট্রোটা দিচ্ছি। তো আজকে সম্পূর্ণ একটা নিরামিষ রান্না তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে রান্নাটা কি হতে চলেছে তোমাদের সাথে কিচেনে শেয়ার করি। তো চলে এলাম কিচেনে, আর আজকে বানাবো সয়াবিন মুইঠ্যা। তো সয়াবিন মুইঠাটা সম্পূর্ণ নিরামিষ ভাবে বানাবো। তো তোমরা যারা যারা নিরামিষ রান্না খাও তো এই সয়াবিন মুইঠা রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক সয়াবিন মুইঠ্যা। তো সয়াবিন মুইঠা রেসিপিটার জন্য আমি কি কি করছি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো সয়াবিন মুইঠার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি 50 গ্রাম সয়াবিন। তো ওভেনে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি পরিমাণ মতো জল আর অল্প হাফ চামচের মতো লবণ। তো জলটা গরম হয়ে এসছে, লবণটা হালকা করে নাড়িয়ে লবণটা জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো লবণ মিশে গেছে। এরপরে দেখো সয়াবিনটা যেটা আমি রেখেছিলাম 50 গ্রাম সয়াবিন দিয়ে দিচ্ছি ওই গরম জলের মধ্যে ফুটতে। তো 10 মিনিটের মতো এই সয়াবিনটা কিন্তু আমাদের গরম জলের মধ্যে ফুটিয়ে নিতে হবে। তো সয়াবিনটা ফুটতে থাকুক, হালকা আঁচ করে দিয়েছি আমি। 10 মিনিট ভালো করে ফুটে যেতে হবে, নাহলে কিন্তু সয়াবিন মুইঠাটা ভালো হবে না। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস, আমি তো কিচেনে তোমাদের সাথে সেরকম ভাবে শেয়ার করি না, একদম গোছালো ভাবে শেয়ার করি। তো আজকে দেখো আমার কিচেনে এই যে ম্যাট্রেসটা আমি কিনেছি, আর এখানে দেখো এই যে বোলটা এইমাত্র আমি যেটা সয়াবিনটা ঢেলেছিলাম এটা আমাকে ভালো করে ধুয়ে রেখে দিতে হবে। তো তোমাদের সাথে তো এরকম এক্সট্রা কিছু শেয়ার করা হয় না যে আমি কিচেন করতে করতে আমার কতটা প্রবলেম হয় বা কি কি জিনিসগুলো আমার অগোছালো থাকে সেগুলো আমি কেমন ভাবে গুছিয়ে রাখি, আজ তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো এদিকে আমি এটা বোলটা ভালো করে ধুয়ে রেখে দিই। তো গাইস 10 মিনিট হয়ে গেল, আমার এদিকে দেখো সোয়াবিনটাও সেদ্ধ করা হয়ে গেল। তো এবার একটা দেখো পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে কিন্তু এই গরম সোয়াবিনটা আমাকে দিয়ে দিতে হবে। তো চলো দিয়ে দিচ্ছি বাকিগুলো সব ছেঁকে ছেঁকে। আর এই সোয়াবিনটা আমাকে 2 থেকে 3 বার ঠান্ডা জলে পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে। আর একটা তোমাদের জিনিস দেখায়, দেখো সোয়াবিনটা কত সুন্দর একদম নরম হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু সোয়াবিনটা সেদ্ধ করতে হবে। এই আর মুইঠার জন্য কিন্তু এরকম সোয়াবিনই দরকার, একদম নরম তুলতুলে কিন্তু, তাহলে মুইঠাটা খেতে কিন্তু খুব ভালো হবে। তো চলো বারবার করে 2 থেকে 3 বার আমি এটা ভালো করে ধুয়ে নিই সোয়াবিনটা। তো সোয়াবিনটা আমি ঠান্ডা জলে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি, আর অল্প অল্প সোয়াবিনটা হাতে করে নিয়ে আর এরকম করে জলটা চেপে চেপে বার করে নেব, আর রেখে দেবো একটা আলাদা জায়গায়।
তো এই সমস্ত কিছু সয়াবিন থেকে জল বার করে নিয়েছি, আর সয়াবিনটা এবার আমি কিমা করে নেব। তো গাইস গরম একেবারে ঘেমে গেছি। দেখো এখানে সয়াবিনের কিমা করা আমার হয়ে গেছে, আর কিমা করতে করতে একেবারে প্রচণ্ডভাবে ঘেমে গেছি। তো গাইস চলো এবার কিমার পরে কী কী করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। তো সয়াবিনের কিমা এখানে রেডি হয়ে গেছে। সয়াবিনটা খুব বেশি পেস্ট করার দরকার নেই, এরকমইভাবে যেন সয়াবিনটা থাকে, তাহলে কী হবে না আমাদের খুব ভালোভাবে মৈঠাটা করতে সুবিধা হবে। তো চলো এবারে শুরু করি বাকি প্রসেসগুলো। এবারে একে একে দেখো সয়াবিনের মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, হলুদ, অল্প পরিমাণ ধনের গুঁড়ো, অল্প পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দেবো খুব অল্প পরিমাণ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দেবো অল্প পরিমাণ বেসন। বেসন দিলে কি মুইঠাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এরপরে এই সমস্তগুলো দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব, হাতে করে মেখে নিচ্ছি। দেখো এরকমভাবে মেখে নেব। আর গাইস এত গরম লাগছে যে কি বলবো, রান্নাঘরে একদমই থাকা যাচ্ছে না। তো গাইস একটা মজার বিষয় হচ্ছে গিয়ে এই রেসিপিটা যদি তুমি হট করে কারোকে দাও তো সে কিন্তু বুঝতে পারবে না যে রেসিপিটা কী দিয়ে তৈরি, আর না বললে কিন্তু একেবারে বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ আমার হাতে একদম সুন্দর করে বেসন আর এদিকে সোয়াবিনের যে আমি কিমাটা বানিয়েছি রেডি হয়ে গেছে। তো চলো গাইস দেখো মুইঠাগুলো মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর এইরকম লম্বা লম্বা আমি মুইঠাগুলো রেডি করে নিয়েছি, আর কি সুন্দর দেখো হয়েছে মুইঠাগুলো। আর চলো দেখো আমি কটা মুইঠা বানিয়েছি তোমাদের সাথে একবার শেয়ার করি মুইঠাগুলো। আর এরকম তোমরা চাইলে গোল গোলও ইউজ মানে মুইঠা বানিয়ে নিতে পারো। তো চলো আমার মুইঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আমার 1 2 3 4 5টে মুইঠা হয়েছে। আর তোমরা যদি বাড়িতে আরও বেশি কেউ লোক থাকে তাহলে তোমরা চাইলে আরও এক প্যাকেট আমি মুইঠা বানিয়েছি 5টা। তো তোমরা যদি বাড়িতে বেশি লোক থাকে তাহলে তোমরা 2 প্যাকেট নিয়ে সোয়াবিনটা নিয়ে মুইঠা বানিয়ে নিতে পারো, তাহলে এটা মোটামুটি 10টা মুইঠা হয়ে যাবে। তো চলো এরপর নেক্সট প্রসেস হচ্ছে আমি মুইঠাগুলো ভালো করে ভেজে নেব। আর দেখো মুইঠার জন্য আমি এখানে দেখো এখানে মুইঠা করব, তার জন্য তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। তো আমি মুইঠাতে যেহেতু আলু দেব, তো তোমরা চাইলে আলু দিতেও পারো নাও দিতে পারো। তো চলো রেডি করা যাক, প্রসেসটা আমি কিভাবে করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। তো মুইঠা ভাজবো, দিয়ে দিচ্ছি তেল, আর সর্ষের তেল দিয়ে মুইঠাটা ভাজবো আমি। দেখো কড়াইটা কি সুন্দরভাবে গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, মুইঠাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
দুটো দুটো করে মুইঠা ভাজবো আমি। প্রথমে আগে দেখে নেবো যে মুইঠাগুলো যাতে না ছেড়ে যায়। তো খুব আস্তে আস্তে করে মুইঠাটা ভেজে নিতে হবে, আর খুব অল্প অল্প আঁচ করতে হবে, বেশি আঁচ করলে চলবে না, একদম অল্প আছে মুইঠাটা ভাজতে হবে। তো চলো গাইস মুইঠাটা আমি ভেজে নিই। চলো গাইস মুইঠা ভাজা আমার হয়ে গেল, দেখো কি সুন্দর ভাজা হয়েছে। তো চলো বাকিগুলো ভেজে নিই। তো গাইস সব মুইঠা ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। এবারে ওই কড়াইয়ে একটু সরষার তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমাকে আলুগুলো ফ্রাই করতে হবে। দেখো এখানে কেটে রাখা আলু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর আলুগুলো দিয়ে দিচ্ছি তেলে ফ্রাই করতে। তো হালকা হালকা করে আলুগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। তো আলু আমার হালকা ফ্রাই হয়ে গেছে, বেশি ফ্রাই করছি না, আলুগুলো তুলে নিচ্ছি প্লেটে। তো আলু ফ্রাই করা হয়ে গেছে। তো ওই ফ্রাইয়ের তেলে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, একটা এলাচ দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কার পেস্ট হাফ চামচ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে আমি টমেটো কেচাপ ইউজ করছি, তোমরা চাইলে টমেটো ইউজ করতে পারো। কাশ্মীরি লঙ্কা কালারটার জন্য, তাহলে কি কালারটা খুব ভালো আসবে। খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু মশলার মধ্যে, খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপরে অল্প পরিমাণ জল দিয়ে দেবো আলুটা সেদ্ধ করার জন্য। আলুটা তো আগেই আমি ফ্রাই করেছিলাম, কিন্তু অল্প তো সেদ্ধ করতে হবে আলুটা, তার জন্য মশলার সাথে একটু জল দিয়ে আলুটা হালকা সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো গাইস এটা 10 মিনিটের মতন সেদ্ধ হতে থাকুক। তো গাইস ঝোল আলু ফুটে গেছে, আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সোয়াবিনটা দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তো চলো গাইস সোয়াবিনের মুইঠা তো আমার কমপ্লিট হয়ে গেল। অবশ্য তোমরা আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে দেখো আমার Crazy Village Cooking চ্যানেলে। দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর রেসিপিতে। আমার তো কিচেনে রান্না কমপ্লিট হয়ে গেল, আর এখনও অনেকটা পরিষ্কার করতে বাকি আছে কিচেনটা। তো দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর রেসিপিতে। Tata guys.